জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজ 12ই জানুয়ারি আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দজি আজ 163তম জন্মতিথি। বিবেকানন্দ রোডের বাসিন্দা হওয়ার সুলভে এই দিনটাকে আমরা প্রতি বছরই খুব গর্বের সাথে পালন করি। আমি আদি মহাকালী পাঠশালার স্টুডেন্ট ছিলাম, আর বিবেকানন্দ রোডের পাশেই আমাদের আদি মহাকালী পাঠশালা। তাই প্রত্যেক বছরই ছোটোবেলা থেকে আমাদের স্কুল থেকে নিয়ে আসা হতো বিবেকানন্দর বাড়িতে। স্কুলের সমস্ত শিক্ষিকারা থাকতো এই র্যালির তত্ত্বাবধানে, আর আমরা স্টুডেন্টরা দুজন করে হাত ধরে সকালবেলা বেরিয়ে পড়তাম বিবেকানন্দর বাড়িতে তার জন্মতিথি উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে। বড় হওয়ার সাথে সাথে এই সব দিনগুলো স্মৃতির পাতাতে চলে গেলেও বড় হয়ে আমরা আমাদের ক্লাব সিমলা বয়েজ ক্লাব থেকে প্রত্যেক বছর র্যালি করে আসতাম এই বীর সন্ন্যাসীর জন্মতিথিতে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে। আজকে ক্লাব থেকে আমরা কেউ আসতে পারিনি, তবে আমি আর মা চলে এসেছিলাম সকালবেলায় স্বামীজির বাড়ির কাছে। এসেই আমরা সেই তথাকথিত 12ই জানুয়ারির দৃশ্যটা দেখলাম। অনেক স্কুল থেকে, ক্লাব থেকে, সংস্থা থেকে সব স্টুডেন্টরা, বড়রা, এছাড়া অনেক ছোট ছোট বাচ্চারাও স্বামীজির চরণে প্রণামের জন্য এসেছেন। সবার হাতে স্বামীজির বাণীর প্ল্যাকার্ড আর এছাড়া বড় বড় পতাকাও ছিল। সত্যি কথা বলতে সকালবেলা এখানে এসে এত লোকের স্বামীজির প্রতি শ্রদ্ধা ভালোবাসা দেখে, মাইকে স্বামীজির গান হচ্ছিল, এই সমস্ত দেখে এক প্রকার গায়ে কাঁটা দেওয়ার মতো অবস্থা। আমরা সকলেই জানি আমাদের সমাজে ভালো খারাপ উভয় মানসিকতার লোকই রয়েছে, তবে আমাদের ভালো মানসিকতার যতটুকু মানসিকতা আমরা অর্জন করতে পেরেছি, আমার মনে হয় এই মহান বীরদের বাণী, তাদের দেখানো পথ ছাড়া আমাদের এই পথে আসা সম্ভব ছিল না। তিনি আমাদেরকে প্রথম থেকেই শিখিয়ে এসছেন যে জীব সেবা করতে, জীব সেবার মধ্যেই যে ঈশ্বরকে সেবা করা যায়। তিনি প্রথম থেকেই আমাদের শিখিয়েছেন অহংকার, ঘেন্না, হিংসা এইসবের পথ ত্যাগ করে মানুষকে একে অপরের পাশে থাকতে এবং ভালোবাসতে। কিন্তু আজকের সমাজ পুরোটাই উল্টো। তবে স্বামীজি আমাদের আধুনিক সমাজের প্রতি আগে থেকেই বোধহয় আঁচ পেয়েছিল, তাই তিনি আমাদের এটাও শিখিয়ে গেছেন কিভাবে ধ্যানের মাধ্যমে নিজেকে খারাপ জিনিস থেকে, বাজে অহংকার, লোভ থেকে কিভাবে আটকানো যায়। আমি সত্যিই খুব গর্ববোধ করি আমি এই রকম একটা জায়গার বাসিন্দা হয়ে, এবং এটাও চেষ্টা করি আমার সামর্থ্য মতো আমি যেন মানুষের পাশে থাকতে পারি। আমি জানি আমি খুবই নগণ্য এবং ক্ষুদ্র, তাও স্বামীজির চরণে আজকের দিনে আমার এটাই প্রার্থনা, তিনি যেন আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করেন এবং আগামী দিনে যেন আমি তার দেখানো পথেই হাঁটতে পারি, এটাই আমার আগাম প্রচেষ্টা।